যে হাজি সাহেব তো 2024 লোকসভা নির্বাচন সম্পূর্ণভাবে আমার অভিজ্ঞতায় আমি যতটা দেখেছি উনি কিন্তু সঠিকভাবে জিততে পারেননি এবং সঠিকভাবেও মানুষের ভোট নেননি।
2024 লোকসভা ভোটে হাজী নুরুল ইসলামের সাথে প্রতিদ্বন্দ্বিতা করেছিলেন, হাজী নুরুল ইসলাম প্রয়াত হয়েছেন, কি বলবেন এ সম্পর্কে?
দেখুন, যখন হাজি নুরুল ইসলাম ইন্তেকাল করেন, সঙ্গে সঙ্গে হাজি সাহেবের বাড়ির থেকেই আমার কাছে একটা ফোন আসে। তো ফোন আসার পরে খবর আসে যে উনি আর নেই। সেই কথাটা শোনার পরে আমি আমার নিজের মন থেকেই সত্যি খুব দুঃখিত হয়ে যাই, কারণ যে ব্যক্তিটা 1998 সালে পঞ্চায়েতের সদস্য ছিলেন, তারপরে সমিতি মেম্বার, তারপর জেলা মেম্বার, জেলা পরিষদ মেম্বারের এক বছরের মধ্যেই তিনি বসিরহাটের এমপিও এসেছিলেন, তারপর জঙ্গিপুরে ওনার হার, তারপরে উনি হাড়োয়াতে দুবারের এমএলএ হয়েছেন, তারপরে আবার বসিরহাটে পুনরায় উনি সাংসদ হয়েছেন। রাজনৈতিক দিক দিয়ে যদি ওনার সম্পর্কে কিছু বলা যায়, উনি যে দলেই পারদর্শী হোক না কেন অতুলনীয়, কিন্তু তারপরেও আমরা কখনোই এই বিশ্বাসে বিশ্বাসী নই যে হাজি সাহেব বা তৃণমূল কংগ্রেস বসিরহাটে 2024 লোকসভায় সঠিকভাবে সঠিক ভোট নিয়ে জিতেছেন, এই বিশ্বাসে আমরা বিশ্বাসী নই। উনি বিগত দিনে কিভাবে জিতেছিলেন সেই অভিজ্ঞতা আমার ব্যক্তিগতভাবে আমার নেই, কিন্তু 2024 লোকসভা নির্বাচন সম্পূর্ণভাবে আমার অভিজ্ঞতায় আমি যতটা দেখেছি উনি কিন্তু সঠিকভাবে জিততে পারেননি এবং সঠিকভাবেও মানুষের ভোট নেননি। তো সেই জায়গা থেকে তারপরেও উনি চলে গেছেন। উনি যেহেতু ইসলাম ধর্মের, আমিও একজন মুসলমান ইসলাম ধর্মের, সেই জায়গা থেকে রাজনীতিকে সাইডে রেখে আমি আমার মুসলমান ধর্মের একটা ভাইকে আমি এটাই আশা করি তিনি ভালো থাকুক এবং যেখানে গেছেন সবাইকে যেভাবে উনি চালিয়ে গেছেন এতদিন, সবাই ওনাকে ক্ষমা করে দিয়ে, কারণ মৃত্যুই শেষ কথা, মৃত্যুর পরে আর কিছু ভাষা থাকে না, কথা থাকে না। সেই জায়গা থেকে উনি ওপরওয়ালার কাছে যতটুকু কর্ম নিয়ে গেছেন, ভালো কর্ম, উনি সেটা নিয়েই সুখে থাকুক, এটাই চাইছি।
2024 লোকসভা ভোটে আপনাকে প্রার্থী হিসেবে দেখা গিয়েছিল আইএসএফ এর থেকে, আবার এক মাস পর উপনির্বাচন ভোট, উপনির্বাচনে আইএসএফ কে আপনাকেই প্রার্থী করতে যাচ্ছে?
দেখুন, 2024 বলে নয়, 2023-এও পঞ্চায়েত সদস্য হয়েছি আমি ছোটো জাগুলিয়া পঞ্চায়েতের। ঠিক তার আগেও পঞ্চায়েত যখন ভোট এসেছিল তখনও কিন্তু আমি আক্তার আমার নিজের কথায় কিন্তু পঞ্চায়েত টিকিটটাও আমি কিন্তু আমার নিজের আয়ত্তে ছিল না, সেটা কিন্তু আমার বাইরে। সেই জায়গা থেকে 2024 লোকসভা নির্বাচনে দলের সিদ্ধান্ত ছিল, আমাদের দলের রাজ্য কমিটি সিদ্ধান্ত ছিল। সেক্ষেত্রে আগামী দিনে আমি যেহেতু দলের একটা কর্মী বা সৈনিক, আমরা এটাই চাইব দলের কাছে, দলের সিদ্ধান্তটাই আমরা মানব। সেটা দল সিদ্ধান্ত করবে আক্তার রহমান বিশ্বাস দাঁড়াবে বা অন্য কেউ, যেটাই হবে সেটাই আমাদের কাছে ভালো। আমরা দল যেটা সিদ্ধান্ত করে দেবে আমরা সেটাই ভাববো, বা আমি সেটাই ভাববো যে দল ভালো মন্দ বিচার করেই বসিরহাটে কাউকে না কাউকে নিয়ে আসবেন এবং তাকে জয়ী করাটা আমাদের লক্ষ্য থাকবে, প্রধান লক্ষ্য থাকবে এবং আমরা সেই দিকেই দৌড়াবো।
বসিরহাট লোকসভা কেন্দ্রে উপনির্বাচন হতে চলেছে, এই উপনির্বাচনে আপনারা কতটা আশা পাচ্ছেন?
এবং প্রথমত উপনির্বাচন যেটা হতে চলেছে, আমরা আশাবাদী এখানে উপনির্বাচনে আমরা এবার 100% জিতবো। এর আগে লোকসভা ইলেকশনে গণনার দিন আপনারা দেখেছেন, 5 রাউন্ড যখন গণনা হয়েছে তখন অলরেডি তিনি এই আরও ছিলেন, তিনি তার দ্বারা অ্যানাউন্স করা হয়েছে যে শেখ হাজী নুরুল ইসলাম সাহেব 6 লক্ষ ভোটে এগিয়ে। তখন আমি আক্তার ভাই আমরা গ্রিন রুমেই বসেছিলাম, সেখানে আমি এডিএম ম্যাডাম যিনি ছিলেন সেখানে আমি প্রশ্ন করেছিলাম যে ম্যাডাম আপনি 5 রাউন্ড গণনা হচ্ছে, আপনি অ্যানাউন্স দিচ্ছেন যে হাজী সাহেব 6 লক্ষ ভোট পেয়েছে এবং XYZ BJP ISF CPM মিলে প্রায় 11 লক্ষ ভোটের ধাক্কায় আপনি গণনার হিসাব দিচ্ছেন, কিন্তু গণনা ভোট পোলিং হয়েছে 15 লক্ষ, এখনও ভোট গণনা 15 রাউন্ড ভোট গণনা, আপনি এই ভোটগুলো কোথাতে নিয়ে আসবেন? সাথে সাথে এডিএম ম্যাডাম যিনি ছিলেন তিনি বললেন যে তাই তো, এটা তো হিসাবের বাইরে। উনি গিয়ে কম্পিউটার রুমে গিয়ে সিট তুলে আনলো, সিট তুলে এনে আমাদেরকে বললো যে দেখুন যে কপি পেস্ট হয়েছে, যে 2 লক্ষ ভোটটা 6 লক্ষ ভোট হয়েছে। আমি ম্যাডামকে ফের প্রশ্ন করেছিলাম, আক্তার ভাই ছিল পাশে আমার, আমি ফের প্রশ্ন করেছিলাম ম্যাডাম কপি পেস্ট যখন হয়েছে শুধুমাত্র তৃণমূলের ক্ষেত্রে হয়েছে কেন? এটা তো কপি পেস্ট যখন হবে একটা লিস্টে সবার নাম আছে, আইএসএফ আছে, তৃণমূল আছে, সিপিএম আছে, বিজেপি আছে, তাহলে কপি পেস্টটা সবার পক্ষে হবে, তো শুধুমাত্র তৃণমূলের পক্ষে হলো না। এর উত্তর কিন্তু এডিএম ম্যাডাম দিতে পারেনি। এইবার সবথেকে বড় জিনিস হলো গণনার ক্ষেত্রে যখন এই একটা 5 রাউন্ড এই অ্যানাউন্সটা হলো যে 6 লক্ষ ভোটে এগিয়ে, তখন অনেকটা আমাদের ছেলেরা অনেকটা গণনা কেন্দ্র থেকে বেরিয়ে এসেছিল যে এখনও 15 রাউন্ড ভোট বাকি, এক্ষুনি যদি 6 লক্ষ ভোটে যেতে তাহলে আমরা আর কি গণনা করবো। কিন্তু আলটিমেট দেখা গেল তারপরে আমরা একটা কিন্তু ভালো ভোট প্রায় 1.5 লক্ষর কাছে আমরা ভোট পেয়েছিলাম। আরও একটা জিনিস আমি বলি, পিয়ারুল ভাই লাস্ট পর্যন্ত ছিল, পিয়ারুল ভাইয়ের পাশে আমাদের উত্তর বিধানসভার যিনি কোষাধ্যক্ষ আছে সাহিদ, সে গণনায় আছে একটা বুথে 385টা ভোট আইএসএফ পেয়েছে। সেখানে আমাদের আইএসএফ ওই বুথে আমাদের আইএসএফ এগিয়েছিল, তৃণমূল আমাদের থেকে পিছিয়েছিল। সেখানে আমাদের গণনা কেন্দ্রে আমাদের ছেলে না থাকার কারণে তৃণমূলরাই ওখানে বললো, ওখানে যে স্থানীয় যেসব কাউন্টিং এজেন্ট যারা ছিল শাসক দলের পক্ষ থেকে, তারাই বললো যে ওরা ওখানে যখন ওদের নেই তো ওখানে আপনারা 30টা ভোট দিয়ে দেন। লাস্ট গণনা, আলটিমেট গণনাটা এইভাবেই হয়েছে। আশা করছি আগামী দিনে যে উপনির্বাচন হবে এই ভুলটা আমরা আর করবো না, আমরা একদম শেষ পর্যন্ত গণনা কেন্দ্র থাকবো এবং এখানে ব্যাপক হারে ব্যাপক ব্যবধানে আমরা জিতবো, এই আশা আমাদের আছে। সর্বপ্রথম বলি, যেহেতু উনি বসিরহাটের দীর্ঘদিনকার প্রার্থী সংসদ ছিলেন, এর আগে 9 সালেও সংসদ ছিলেন, উনি প্রয়াত হয়েছেন, তার জন্য আমরা গভীর শোকাহত এবং তার পরিবারের আমরা সমবেদনা জানাই। যেহেতু সবে প্রয়াত হয়েছে, এক্ষুনি আমি ওই বিষয়টা নিয়ে রাজনৈতিকভাবে কিছু বলতে চাচ্ছি না। তারপরেও উনি যখন প্রয়াত হয়েছেন তখন এখানে বসিরহাটে নতুন করে উপনির্বাচন হবে, উপনির্বাচনের জন্য আমরা প্রস্তুতি নিচ্ছি যেভাবে উপনির্বাচন করা যায়। আর আমরা আশাবাদী এবার উপনির্বাচনে আপনারা দেখেছেন এর আগে যে 24 সালে যে লোকসভা ইলেকশনটা হয়েছে সেখানে আমাদের আক্তার রহমান বিশ্বাস ভাই প্রার্থী ছিলেন আইএসএফের পক্ষ থেকে, তিনি একটা ব্যাপক রেজাল্ট এখানে করেছেন। তার থেকে আশা আছে আমাদের আগামী উপনির্বাচনে এখানে আমরা জিতবো, সেই প্রস্তুতি নিয়েই আমরা আগামী এই উপনির্বাচনের জন্য আমরা প্রস্তুতি নিচ্ছি। দেখুন, প্রথমত হলো উনি একজন ভালো মানুষ ছিলেন, আর উনি ধর্মীয়ভাবে একজন হাজী সাহেব ছিলেন এবং তেনার সঙ্গে আমাদের ফুরফুরা সিলসিলা, ফুরফুরা পীর সাহেব পীরজাদাদের সঙ্গে একটা ভালো সুসম্পর্ক ছিল। রাজনৈতিক ব্যক্তিগত সবার চয়েস, কে কোন রাজনীতি করবে না করবে, তার উদ্যোগ মানবতা হলো সবথেকে বড় জিনিস। সেখানে উনি ওখানে যে আলেম ওলামা পীরজাদারা, একাধিক পীরজাদারা উপস্থিত হয়েছিলেন, তারা মানবতার দিক থেকে এগিয়েই বলে উপস্থিত। সবথেকে বড় বিষয় হলো ওখানে উপস্থিত হয়েছিলেন আমাদের আইএসএফ বিধায়ক নওশাদ সিদ্দিকী সাহেব। তারপরেও যখনই খবরটা আসে আমাদের কাছে যে সংসদ ইন্তেকাল করেছে, মারা গিয়েছে, তখনই সাথে সাথে নওশাদ ভাই নিজেই ফোন করে, আক্তার ভাইয়ের কাছে নিজেই ফোন করে নওশাদ ভাই আমাদেরকে ওখানে যাওয়ার জন্য পারমিশন দেয় এবং আমাদেরকে যাওয়ার জন্য বলে। সাথে সাথে আমরা জেলা কমিটি এবং লোকসভা কমিটির 4 জন প্রতিনিধি টিম সেই রাত্রের বেলায় আমরা সংসদকে দেখতে যাই। তারপরেও পরের দিন দেখা যায় যে নওশাদ সিদ্দিকী ভাইজান নিজেই তিনি উপস্থিত ছিলেন। সবথেকে বড় বিষয় হলো রাজনীতির বাইরে যেটা উদার মনের মানুষ নওশাদ সিদ্দিকী ভাইজান, সেটা কিন্তু প্রমাণ দিয়েছে। আমরা চাইবো আগামী দিনে প্রত্যেকটা মানুষের মধ্যে, প্রত্যেকটা রাজনৈতিক ব্যক্তির মধ্যে যেন এই চেতনাটাই তৈরি হয় যে মানুষ মানুষের জন্য, মানুষ বিপদে যেন মানুষের পাশেই দাঁড়ায়। তার রাজনৈতিক পরিচয় কেরা তৃণমূল করে, কে বিজেপি করে, কে আইএসএফ করে, কে কংগ্রেস করে, সিপিএম করে, তাদের ব্যক্তিগত পরিচয়, কিন্তু বিপদে মানুষের পাশে দাঁড়ানো সবথেকে মানবতার পরিচয়, সেটা নওশাদ সিদ্দিকী ভাইজান দিয়েছে। আগামী দিনে এই বার্তাটা পশ্চিমবাংলায় নওশাদ সিদ্দিকী ভাইজান দিয়েছে যে আগামী দিনে যেন প্রত্যেকটা রাজনৈতিক ব্যক্তিত্ব যারা আছেন তারা যেন ঠিক এই পরিচয়ে যেন মানুষের পাশে দাঁড়ায়। এর জন্য নওশাদ সিদ্দিকী ভাইজানকে আমরা আইএসএফ এর কর্মী হিসেবেও এবং আম জনগণ হিসেবেও নওশাদ সিদ্দিকী ভাইজানকে কুর্নিশ জানাবো, অভিনন্দন জানাবো। ভাইজান যেভাবে মানুষের পাশে দাঁড়াচ্ছে এবং স্বচ্ছ ভাবমূর্তির রাজনীতি করার জন্য পশ্চিমবাংলায় এখনও পর্যন্ত উজ্জ্বলভাবে একটাই নাম যদি আসে সেটা নওশাদ সিদ্দিকী ভাইজানের। আগামী দিনে আশা করব এইভাবে মানবতা প্রেমিক ভাবে মানুষের পাশে দাঁড়ানোর বার্তা নওশাদ সিদ্দিকী ভাইজান দেবেন এবং আমরা নিচের তলায় কর্মী যারা আছে সেই বার্তা নিয়েই, সেই আদর্শ নিয়েই আগামী দিনে আদর্শিত হব।
বিভিন্ন জায়গায় শোনা যাচ্ছে যে আপনারা নাকি জোটের সঙ্গে লড়াই করবেন, কি বলবেন সেক্ষেত্রে?
দেখুন, জোট বিষয়ে আমাদের কেন্দ্রীয় কমিটি সিদ্ধান্ত নেবে। আমরা এর আগে লোকসভা ইলেকশনে আমরা চেয়েছিলাম যে আমরা জোট করেই লড়াই করি বিজেপি এবং তৃণমূলের বিরুদ্ধে। যেভাবে বিধানসভা ইলেকশনে আমরা জোট করে লড়াই করেছিলাম, আমরাও চেয়েছিলাম যে লোকসভা ইলেকশনটাও জোটে লড়াই হোক, কিন্তু বামফ্রন্টের পক্ষ থেকে আমাদের সঙ্গে ব্যবহারটা যেটা করা হয়েছিল সেটা আশাস্বরূপ না, সেই জন্য আমাদের জোটের দিকে জোটে আমরা এগোইনি। আশা করব সেইভাবে যদি আমাদের সম্মান, আমাদের মর্যাদা দেওয়া হয়, আমাদের ঊর্ধ্বতন নেতৃত্বরা যারা আছেন তেনারা ডিসাইড করবেন যে বসিরহাট লোকসভা কেন্দ্রে আমরা জোটে লড়াই করব না না করব। আমাদের কেন্দ্র অফিস থেকে, কেন্দ্র কমিটি থেকে যেটা সিদ্ধান্ত দেবে, যদি সিদ্ধান্ত দেয় আমাদের এককভাবে লড়াই করতে হবে, আমরা এককভাবে লড়াই করার জন্য প্রস্তুত আছি। যেহেতু লোকসভা ইলেকশন আমরা এককভাবে লড়াই করেছি, আমাদের থেকে বামফ্রন্ট প্রচুর ভোটে পিছিয়ে ছিল। এবং যদি কেন্দ্র কমিটি যদি আমাদের সিদ্ধান্ত দেয় যে না এখানে জোটের সঙ্গে, বামফ্রন্টের সঙ্গে, XYZ জোটের সঙ্গে লড়াই হবে, আমরা তার জন্যই প্রস্তুত। বসিরহাটের মানুষ লড়াই করবে, বসিরহাটে আইএসএফের কর্মীরা লড়াই করার জন্য প্রস্তুত আছে এবং ব্যাপক হারে ভোটে উপনির্বাচনে জিতবে, এই টার্গেট নিয়েই বসিরহাটে আইএসএফ এগোচ্ছে।
বসিরহাটে উপনির্বাচন আর কিছুদিনের মধ্যে হতে চলেছে, আপনারা কতটা প্রস্তুতি নিচ্ছেন?
আমরা ফুল প্রস্তুতি নিয়েছি। আর প্রার্থী সম্পর্কে যদি বলেন, প্রার্থীটাও আমাদের ডিসাইড করবে, আমাদের কেন্দ্র কমিটি ডিসাইড করবে। এর আগে যেভাবে আমাদেরকে আক্তার ভাইকে কেন্দ্র কমিটি থেকে সিদ্ধান্ত নিয়ে আক্তার ভাইকে বসিরহাটে পাঠিয়েছিল, আমরা আক্তার ভাইয়ের নিয়ে 100% আমাদের দিয়ে।